সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারীকে তো আপনারা সকলেই চেনেন, কিন্তু আপনারা কি জানেন মিজানুর রহমান আজহারীর মেয়ে বাস্তবে কে, কি করেন তিনি? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুব অল্প সময়ের মধ্যে মিজানুর রহমান আজহারী মানুষের মনে জায়গা করে নিয়েছেন। সাধারণ ইসলামী বক্তাদের থেকে তার বিজ্ঞান ভিত্তিক উপস্থাপনা এবং ইংরেজিতে অসাধারণ পারদর্শিতা ও সামাজিক যোগাযোগ মাধ্যমের কৌশল ব্যবহার করে মিজানুর রহমান আজহারী ভক্তদের নজর কেড়েছেন। মিজানুর রহমান আজহারীর পুরো নাম মিজানুর রহমান। মূলত মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করার কারণে তার নামের শেষে আজহারী যুক্ত করা হয়েছে। তিনি উনিশশো নব্বই সালের ছাব্বিশে জানুয়ারি ঢাকার ডেমরা জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লার মুরাদনগরের পরন্তলা গ্রামে। মিজানুর রহমান আজহারীর বাবা একজন মাদ্রাসার শিক্ষক। শিক্ষা জীবনে মিজানুর রহমান আজহারী প্রথমে ঢাকার ডেমরার দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে দুই হাজার চার সালে দাখিল দেন। সে পরীক্ষায় তিনি জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন। একই প্রতিষ্ঠান থেকে দুই হাজার ছয় সালে আলিম পরীক্ষায় গোল্ডেন জিপিএ ফাইভ পান। এরপর আল আজহার বিশ্ববিদ্যালয় ডিপার্টমেন্ট অফ তাফসির অ্যান্ড ওরা অনেক সায়েন্স থেকে দুই হাজার বারো সালে শতকরা আশি ভাগ সিজিপিএ নিয়ে অনার্স সম্পূর্ণ করেন। মিজানুর রহমান আজহারী সাধারণত পিএইচডি সম্পূর্ণ করার জন্য তিনি বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকেন। মাঝে মাঝে সময় পেলে তিনি বাংলাদেশে এসে বিভিন্ন মাহফিলে অংশগ্রহণ করেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলার পরেও কিভাবে নিজেকে স্মার্টভাবে উপস্থাপন করা যায় সেটা একমাত্র মিজানুর রহমান আজহারীকে দেখলে বোঝা যায়। তাই তো বর্তমান সময়ে যুবকেরা তাকে অনেক পছন্দ করে। তার গবেষণাধর্মী আলোচনার কারণে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন। ইতিমধ্যে আমরা মিজানুর রহমান আজহারী সম্পর্কে অনেক কিছুই জেনেছি। এবার আমরা মিজানুর রহমান সম্পর্কে জানব। মিজানুর রহমান আজহারী দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তার ঘরে দুটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। বর্তমানে দুই মেয়ে ও স্ত্রীকে নিয়ে বেশ সুখে সংসার করছেন তিনি। মিজানুর রহমান আজহারীর মেয়েরা আস্তে আস্তে বড় হচ্ছে। মিজানুর রহমান আজহারী তার দুই মেয়েকে বর্তমানে মাদ্রাসায় ভর্তি করিয়েছে। মেয়েরা যেন তার বাবাকে ছাড়া কিছুই বোঝে না। বাবা যেখানে যায় সেখানেই বাবার সাথে যেতে চায় মেয়েরা। বাবার কাছে যেন সব রকম আবদার মেয়েদের। পরেও শত ব্যস্ততার মাঝে মিজানুর রহমান আজহারী তার মেয়েদের যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করেন। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবথেকে জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারীকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।